Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, মা বাড়িতে এসে এত হই হুল্লোড় করে গলা আমার পুরো ভেঙে গেছে, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আচ্ছা, বেশি না কথা বলে এবার চলো ভ্লগটা স্টার্ট করি। আজ হচ্ছে লোকনাথ বাবার পুজোর পরের দিন, আর মা বাড়িতে এসেছি, সারাদিন খাওয়া দাওয়া ছাড়া আর কোনো তো কথা নেই, সেটা তো বুঝতেই পারছো। এদিকে মা আর ছোট মাসি ময়দাটা মাখছে, আর তরকারি আলুগুলো কাটা হয়ে গেছে দেখে আমি বললাম তাহলে আলুর তরকারিটা আমিই করি। তরকারি করে দেওয়ার পর আমি চলে গেছিলাম স্নানে, আর স্নান করে এসে দেখি বড় মামি সব গরম গরম লুচি করে রেখে দিয়েছে। এখন আমরা মা বাড়িতে যারা আছি মিনিমাম আমরা 20 জন আছি, আর একজনের পক্ষে রান্না করা একদমই সম্ভব না। আর সবাই মিলে মিলেমিশে রান্না করে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা।
আমার মা খেত, মা তো হাই প্রেশার ছিল।
আর এদিকে দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেছিলাম, আর এখন ভাইয়ের সাথে একটু বেরিয়ে পড়েছি স্টাইল বাজারে কিছু কেনাকাটা করতে। জুন মাস পড়ে গেছে, আর জুন মাসে না আমার মায়ের ভাইয়ের সবার বার্থডে, তাই একটু কেনাকাটা করার জন্যই চলে এসেছি। আর যেহেতু মায়ের বার্থডেটা একটু Celebrate করব, তাই একটু ভেবেছি কিছু দেবো মাকে। আর সামনে আবার ভাইয়ের বার্থডে, আর আমার পক্ষে আর বেরোনো সম্ভব হবে না, তাই ভাইকে নিয়ে এসেছি। ভাইয়ের জন্য একটা ভাইয়ের পছন্দের জামাও নিয়ে নিয়েছি। আর এছাড়াও ছোট মাসি বলেছে মায়ের জন্য আবার কোনো গিফট একটা আনতে, তাই দেখো ছোট মাসির জন্য এই ট্রেটা নিলাম, আর আমি নিলাম মায়ের জন্য এই লাউপালার কাপ সেটগুলো 6টা করে। এটাই আমার বেশ ভালো লাগলো, তাই এটা নিয়ে নিলাম। আশা করি আমার মায়ের পছন্দই হবে, আর আমার মার আবার সবই পছন্দ হয়, কারণ আমার মারা তো বাজ বিচার নেই। আর এখানে এসেছি মামামের জন্য কিছু নেবো না সেটা কি হতে পারে বলো, তাই মামামের জন্য একটা ওয়াটার বটল নিয়ে নিলাম।
এটা কোনটা তাড়াতাড়ি বলো, চটপট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা নি, ওইটা আছে তোমার, এটাই নাও, এটা
এইটা নেবো, এইটা।
এটা না, এটা না, এটা না।
না না, এটা নেবো না।
এটাই।
ওই ঘন্টাখানেকের জন্যই বেরিয়েছিলাম, বিল টিল করিয়ে তারপরে মা বাড়ির দিকে আসার সময় দুটো আবার কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। আর এদিকে যেন মা বাড়ি এসে দেখি এই দুটো বড় বড় শোল মাছ বাবু মামা পুকুর থেকে ধরেছে, আর মা এগুলোকে এখন কাটছে। আর এই ভিডিওটা কিন্তু আমি তুলিনি, তোমাদের দেখানোর জন্য ছোট মাসি তুলে রেখে দিয়েছে। তারপর আমি ফ্রেশ হয়ে এসে দেখি এখানে সব চিকেন মাছ সবকিছু কাটাকুটি ধোয়া কমপ্লিট। আর বড় মামি করছে শোল মাছের ঝাঁকি ভাজা, আর লিলিদি করছে এদিকে চিকেন কষা, তাই আমি একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছি।
লিদি একাই 100 নাকি লিদি?
না রে, সবাই কইরা উঠলো আর আমি একা একটু
না, তুমি একাই 100।
গোল দিয়া দিলাম।
এই যে ওরও মুখ লুচি হয়ে গেছে ঠান্ডা লেগে, আর আমারও দেখো ঘামতে ঘামতে ঠান্ডা লেগে গেছে,
আমারও।
খুব গলা ব্যথা, শরীর ভালো।
এদিকে কেক কাটিং পর্বটা এখনই হবে, তাই ভাই আর সব কাচ্চা বাচ্চা মিলে সব রেডি করছে।
এই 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 তো তরমুজটা
আরে আমরা একটা বাগান বাড়িতে বেড়াতে এসেছি, বুঝেছিস তো? এখানে সবসময় সবকিছু চাইলেই পাওয়া যাবে।
বাগান বাড়ি, তোমার বাবার বাগান বাড়ি।
বাগান বাড়িতে বেড়াতে আমার বাবার বাগান বাড়ি।
আহা হা,
দেখেছিস বাড়িতে কত কলার চারা উঠেছে, কত কিছু ফুল।
সারা জায়গায় গাছ গাছড়ায় ভর্তি, সবুজে সবুজ।
এই এসছি আবার 6 মাস পর, আবার এক মাস আসবো জুলাইয়ের কত তারিখ, শ্রাবণ আসবো, তারপরে আবার আসবো ফার্স্ট জানুয়ারি।
না আর 2 মাস পর বছরে 3বার ধরা বাঁধা।
3 থেকে 4, তারপর কালী পুজোতেও আসবো হয়তো।
এই তো এখানে ট্রেটে নিয়ে ছোট মাসি সাজাও, ছোট মাসি সাজানোর এক্সপার্ট। কি বললে বড় মাসি? যে ফটো পাই না বাবা ঝগড়া করে কি বাবা।
ওই যে ইয়ে ভবানীপুরের দিদা,
হচ্ছে বাটার স্কচ,
বাটারস্কচ।
এই বিয়ার জন্মদিন এরকম কেক এনেছিলাম,
মা, এই যে মায়ের জন্ম বার্থডে কেক
390 টাকা দাম ছিল। এটার কত দাম? এটা ছোট মনে হয়,
এটা 300।
300 যে লেখা আছে।
390 টাকা ছিল।
ও কেকের আবার এখানে লেখা থাকে এখন আবার। আচ্ছা ওই তোর ওই কালা কাল্লা কেকগুলো, কেকের থেকে এই কেকটা অনেক ভালো। এই কেকটা সবাই খেতে পারে। ওই ওই এ বাবা তোর ওর সবসময় কালো ওই যে সেই চকলেট, আর চকলেট কেক আমরা কেউ ভালো খাই না, লাস্টে ফেলে দিই, বিশ্বাস কর।
আরে চকলেট প্রচুর আনি,
না আমরা খাই না তো কেউ, যে সবাই মা অবে, আর মা যেটা পছন্দ করে মার জন্মদিনে সবাই সেটাই আনবো না, স্বাভাবিক।
ইমনের জন্য একটু দিয়ে দিবি।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
কে খাবে এর থেকে?
এত না ইমন আসেনি, এই দাঁড়া দাঁড়া এরম করে দে ফটোটা, তো এরম করে তুলবো।
না না, এখন আমরা 6 ভাই বোন, দুই দাদা দোকানে ব্যস্ত, এখন আমরা 4 বোন বোনকে নিয়ে ঘুরতে জামাই।
এটা ভাইয়ের জন্য হচ্ছে, ভাই আবার চলে যাবে।
লিলি কোথায়?
লিদি রান্নায় মত্ত।
সেটাই তো,
না জিজ্ঞেস করিনি
দাদারাও তো নেই। না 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 না, দাদারাও নেই, দাদারাও নেই।
কি কি
কি হলো?
বোতলের মুখে বলে এটা ঢুকিয়ে দিতে।
ও তো আর পারছে না তো সইতে, কখন কাটা হবে এটা খাবে ও,
বাবাইয়ের ক্লায়েন্ট আসবে, বাবাই চলে যাবে, বুঝেছিস? তার জন্য দেরি হবে বলে এখনই কেকটা কেটে দিচ্ছি,
তা কি করবো, আর কিছু করার নেই, ভাই চলে যাবে
কখন খাবে?
আর কিছু করার নেই।
এখন। আমার এটা খুব ভয় লাগে। To you, happy birthday to you, happy birthday.
বাদামের একটা টেস্ট নিচ্ছি। বাটারস্কচ না একটুখানি হয়।
দাও ওকে, দাও ওকে, দাও।
দিচ্ছি দিচ্ছি।
চকলেট খেতে হবে না ওকে।
চকলেট নাই, আখের গুড় দিয়ে জানি।
ওকে খাইয়ে দাও, ইয়াকে খাইয়ে দাও।
এবার দিদি দিতে, এবার কাটি, দাঁড়া,
নাও তরমুজ খাও।
মা বদ্দি মেজদিকে আর
কি আশ্চর্য কথাবার্তা, সবাই মিলে যে এখানে কেক কাটতে পারছি, আনন্দ করছি, এইটাই। আর
দাদা তো দোকানে ব্যস্ত।
কি করবে, সবাই আছি, সবাই আমরা যে সবাই আছি,
বৌদি আসো না।
সব আর সব ওখানে রান্না করছে, রান্নার গ্যাস থেকে সরতে পারছে না। লিদি রান্না করতে হাঁড়ি নিয়ে চলে। দাও নাও।
এইটা আমার উঠতো তো বৌদি খাও গো।
হরলিক্স মাসি তরমুজ কেটে নিয়েছে, তরমুজ সবাইকে খাওয়াচ্ছে।
আমরা বার্থডে সেলিব্রেট করতে করতে বড় মামি আর লিদির রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মামামের না শরীরটা আজকে ভীষণ খারাপ লাগছে, গাটা না বেশ গরম গরম। দিদি ওষুধ দিয়েছে, তাই মামাম বলছে মামা আমাকে খাইয়ে দাও, আমার ঘুম পেয়েছে। তাই আমি ওকে সবার আগেই খাইয়ে দিলাম। তারপরে একে একে সবার খাওয়া শুরু হলো। এখানে দেখো আমার মা বাড়ির ফ্যামিলির সবাই আছি, সবাই হাতে হাতে কাজ করছি। আর ছোটবেলা থেকে এই জন্যই আমার মা বাড়িতে আসতে এত ভালো লাগে। এখানে আমরা সবাই আসলে সবাই মিলেমিশে কাজ করি, সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করি।
কথাটা তো দাদুর।
চোখে ভাসে।
শোন বাবাই, মাছ কেটে ধুয়ে মশলা রেডি করে দিয়েছি, উনি খালি নেড়ে চেড়ে নামিয়েছে। তো যারা মেন রাঁধুনির নামই তো হয়, যারা সাইডে থাকে তাদের বললাম যে কেটে ধুয়ে মশলা।
না বড় মামি অলওয়েজ রান্না এক্সপার্ট, এটা বলা যাবে না, এটা একদম বড় মামি। আর ওই যে লিলি,
এরপর আমি বসলাম খেতে। এবার চলো আজকের মেনুটা তোমাদের বলি। প্রথমেই আছে আলু ঢেঁড়স ভাজা। আর আলু ঢেঁড়স ভাজা আমি অত ভালো খাই না বলে অল্পই একটু নিয়েছি। আর যেহেতু আমি সামনে চিকেন পেয়েছি, তোমরা তো জানোই আমি চিকেন মাটন লাভার, তাই শোল মাছের ঝাঁকি ভাজাটা বললাম রাতে খাবো। তাই এখন বহুদিন পর লিলিদির হাতে রান্না করা চিকেন কষা দিয়ে তৃপ্তি করে ভাত খেলাম। আর এছাড়াও ছিল আমডাল, টক, চাটনি, স্যালাড, বাট আমার ওইসব আর চলে না, কারণ চিকেন যে পেয়েছি।
না, এটা লেজটা বড় হয়, এই সাইজের হয়।
এই এটা তো কাদা খোঁচা মনে হয় নাকি? কাদা খোকা নাকি কাদা খোঁচা?
এবার কাদা
হ্যাঁ, কাদা খোকা, কাদা খোঁচা।
দেখবি, এটা লেজটা একটু বড় হয় ওই পাখিটা এটা।
এখানে পড়ে রয়েছে কি, এটা ধরলে মেরে ফেলবে,
কিন্তু এটাই তুলে দে না রে, কারণ এখানে তো বিড়াল দেখলেই গাছের উপরে তুলে দাও না।
মেরে ফেলবে।
এই জয়ন্ত তুলে দে না, হাতে করে ধরে।
এটা না কাদা খোঁচা, কাদা খোঁচা নাকি শালিক পাখির বাচ্চা?
এইটা
দূর, শালিক পাখির বাচ্চা।
এত বড় শালিক পাখির বাচ্চা হয় কোনোদিন না।
হ্যাঁ হ্যাঁ, না এ বাবা, এ আবার বলে পেঁচা, পেঁচা এরম হয়?
না,
না না, ও দেখতে পাচ্ছে না।
না
বড় হয় না ওই পাখিটা, লেজটা না, এটা ওই পাখিটা লেজটা বড় হয়, এই সাইজের হয়, দোয়েল না।
দোয়েল দোয়েল।
কাদা খোঁচা আমার মনে হচ্ছে তুই বলছিস কোকিলের মতন। হ্যাঁ ঠিকই বলেছে, কাদা খোঁচা। হ্যাঁ হ্যাঁ,
লেজটা হলুদ আর কালোতে বড় লম্বা লেজ।
হ্যাঁ, লেজটা বড় হয়নি, দেখছিস? আমি জাত দেখে বুঝিস না পাখি শালিক হয় নাকি।
না না, ওইটা ঠিক বলেছে।
লেজটা এই সাইজের হয়।
বাসা ইয়ে পাচ্ছে না।
এই গু গু গু।
গোবর, ওই দেখ চিৎকার করছে কি।
ওই চলে গেছে। এই দেখ কেমন হা করেছে দেখেছিস?
হ্যাঁ তুই কোথা থেকে পড়েছিস?
সন্ধ্যার পর এই ছোট্ট পাখিটার ডাকাডাকি শুনে আমরা বাইরে বেরিয়ে আসলাম। এখন তো ওকে গাছের ওপর তুলে দিলাম। এরপর যেন আমার দাদার মেয়েটা এসে ওকে বাড়ি নিয়ে গেছে পুষবে বলে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে তো চ্যানেলটার পাশে থাকবে, আর লাইভেও জয়েন হয়ে যেও। প্রতিদিন 8:30 9টা থেকে আমি লাইভে আসি। আচ্ছা আজ আসি, দেখা হচ্ছে কাল। টাটা।